তুমি এমন কেক বানাইলে তোমার কেক তো ফাটিয়ে গেছে।
কত নরম হয়েছে দেখেন, হাত ডাবিয়ে যায়। পিস করো, পিস করো, পিস করো।
কেমন আছে?
খুবই মজা হয়েছে।
দাদা এই নাও গাছ পাকা আম, আজকে আমের কেক বানাও, আমি স্কুল যাইয়া খামো হনে।
আমের কেক বানাইতে হইবে, বাজারে কেক নাই?
হ্যাঁ, বাজারের কেক আমার দ্বারা মজা লাগে না।
বাজারে কেক মজা লাগে না, এখন আম দিয়ে কেক বানাইতে হইবে। তাই ঠিক আছে যাও, স্কুলে পড়ালেখা ভালো করে আইও।
হ্যাঁ,
নাতি বাজারে কেক খাইবে না, এখন আমার আম দিয়ে কেক বানাইতে হইবে। আজ কেকটা কিন্তু মাটির চুলায় বানাবো। এখন আমগুলা ছিল্লা গুললাম। এইরকমের গাছ পাকা আম দিয়া দুধ দিয়া আগেকার মানুষ ভাত খাইতো। আমি কিন্তু এই ছোলা ফালাই দিব না, ছোলায় আম আছে বুঝলেন, আমি একটু খাই, যেই দাম নেছে আমের, খুব মিষ্টি। এবার আমগুলো সুন্দর করে কষলাই নেব। আমার মা আম কষলাইয়া আবার আমাকে আড়ি দিতে, ছোটো আসালাম তাই আড়ি খাইতাম সুন্দর। বিসমিল্লাহ। আমটা গুললে সেইকে নিছি, মাঝখানে আইয়ে পড়ছে বৃষ্টি, সেকা টাকা সব কিছু দেখাইতে পারিনি আপনাকে। কেক বানানোর জন্য ময়দার সাথে সবগুলো মিক্স করে নেবো। ময়দা, গোলাম, চিনি, বেকিং পাউডার। এভাবে ময়দাটা থাকবে। আমি ডিম দুইটা গোলাইয়া ডিম দুইটা দিয়ে তারপর একাত্রে মিক্স করে নেব। সয়াবিন তেল। দর্শক ভাণ্ডটা ছোট হয়ে গেছে, ডিম দিয়েই তো মেইন, ডিমটা ভালোভাবে বড় ভাণ্ডে গোলাইনি। ডিম আর তেল ভালোভাবে মিক্স করা হয়েছে। এই দেখেন কি সুন্দর খামির করা হয়েছে, কেকের খামির করা হয়েছে। খামিরটা একটা বাটিতে ঢালিয়া আমি ভাপ দিয়ে নেব। বাটিতে কয় পাশে তেল মাখিয়ে নেব। তেল মাখা হয়ে গেছে, এখন একটু ময়দার গুঁড়ি দিয়ে দেবো। গুঁড়িটা সরাই ছিঁড়েই নিছি, বাকি গুঁড়িটা হালাই দেবো।
কি স্কুল তো আইয়া পড়লাম, কেক বানানো হইলে না?
এই তো এই দিবে।
9টায় গেলাম আর 11টায় আইলাম, এখনো কেক বানানো হয় নাই তোমার?
আরে দাদা, এই বৃষ্টি হইতে আছে তো, এই বৃষ্টির জন্য তো আমি কাজ করতে পারি নাই, এই এখনই খাইতে মনে খায় না। মাটির চুলে আজকে কেকটা বানামু। এখন একটা হিট দিয়ে চাপা দিয়ে দেবো। প্রায় 1 ঘন্টার উপরে জাল দিছি। এই যে মাটির চুলায় দেখেন হাঁড়িতে কেক হইতেছে, এখন আমি উঠাইয়ে দেখি।
কি বৃষ্টির মধ্যে কি শুরু করছো, এখনো তোমার কেক হয় নাই?
আরে কেক তো হইছে, এই দেখে লই দেখো, এই যে দর্শক, হ্যাঁ হ্যাঁ কেক হয়ে গেছে। আমার নাতির জন্যই তো এই যে আম দিয়ে কেক বানাইতেছে। এই যে
তুমি এমন কেক বানাইলে তোমার কেক তো ফাটিয়ে গেছে।
কত নরম হয়েছে দেখেন, এই দেখছেন হাত ডাবিয়ে যায়। পিস করো, পিস করো, পিস করো। দাদা খাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ও সেই মজা, কি আমের ঘ্রাণ আসতেছে। আম দিয়ে কেক বানাইছি দর্শক, এতই স্বাদ,
কেমন আছে?
খুবই মজা হয়েছে, বললে আর শেষ করতে পারবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।